পাথরটিকে
হুম, এবং তাকে দেখতে অনেকটা পাহাড়ের পাহাড়ের একটা অংশের মতো লাগলো, হ্যাঁ, বা একটা পাহাড়ের মতো লাগতো তাকে।
পাথরের
পিঠটা একটু দূরে গেছে, পিঠটা কাটা কাটা, তাকে পাহাড়ের মতো লাগছে।
After having
Good morning বন্ধুরা। তা সকালে মর্নিংটার গুড হলো না আজকে, ব্যাডই হয়ে গেল। কারণ এই পাখিটাকে একটু আগে দেখলাম কত সুন্দর ছিল, মানে ওদের সঙ্গে খেলছিল, হঠাৎ এখন দেখছি এরকমভাবে পড়ে আছে। কিন্তু কিভাবে হলো, আমি এখনই খাবার দেব, এই যে খাবার দেব, আর এই এই নিচের এটাকে তুলতে যাব, তখনই দেখছি এরকমভাবে পড়ে আছে। তো আমার খুব মানে কষ্ট লাগছে, হঠাৎ করে কি এমন হলো যে এরকম হয়ে পড়ে গেল। এইখানে এরকমভাবেই খেলছিল, একটু আগে যখন দেখলাম তখন দেখলাম, তারপরে আমি আরও কাজ সেরে তারপরে আমি খাবারটা দিতে যাব, আর দেখছি এরকমভাবে পড়ে আছে। কিভাবে যে হলো বুঝতে পারছি, কোনো কোনো কাটা মানে পাখিটার গায়ে কোনো রক্ত টক্ত লেগে নাই। এই যে দেখাচ্ছি, কি মন খারাপ করছে পাখিটার জন্য, আমার ভাল লাগছে না। এই পোষা জিনিস যদি কিছু হয় খুব কষ্ট লাগে। কি করে এটা হলো, এত সুন্দর দেখতে পাখিটা, হলুদ পাখিটা,
তারপরে বড় পাথরটিকে
খুব মন খারাপ করছে। এর আগে অনেকদিন আগে একটা সাপের জন্য কত পাখি মারা গিয়েছিল, আবার অনেকদিন পর এটা আবার গেল। উফ, ভাল লাগছে না কিছু। কেবল আমি খাবার দিতে যাব বলে রেডি করছি, কি করে হলো এটা? তাও একটু জল দিলাম,
কালকে যাবো, নিশ্চয়ই তাকে ধরবো।
যদি বাঁচে,
Crocodile
মানে যদি বেঁচে থাকে, হয়তো অজ্ঞান হয়ে থাকতে তো পারে, ওই জন্য একটু জল দিয়ে দিলাম। কি করে হলো এটা বুঝতে পারছি না,
তারপর তারপর হুম,
And
মনটা একদম ভালো লাগছে না।
The monkey jumped onto the rock and ran on the river. Indian swim the crocodile swim the rock এবং এবং সেই এবং সরি এবং সে মামলাকে লাভ করে সে পাথরটির ওপর সে
আর এই কটায় থাকলো, দিচ্ছে, এ ডিম দিয়েছে, এই যে লাগছে না, একটা কমে গেল, মনটা খুব খারাপ করছে, ভাল লাগছে না আর।
এবং লেজ জলে ডুবিয়ে লাগলো।
সব মন খারাপ, যতই হোক ওরা মানুষ না হলে ওদেরও মন খারাপ করে, চুপচাপ ওরা আছে। এই যে তারপরে আবার এটাকে তুলে দিয়ে আবার ধুয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে, যে আধ ঘন্টা পরে আবার পেতে দিলাম, শুকিয়ে গেছে। পাখিটা মারা গেল, কি খুবই মন খারাপ করছে। সেই সাপে সাপ ঢুকে খেয়েছিল, তারপর থেকে আর মরেইনি পাখি, মানে উড়ে উড়ে গেছিলো, কিন্তু এমনি তার আবার কতদিন পর একটা হঠাৎ করে মারা গেল, কি করে কে জানে।